তারা তাদের মতো কথা বলবে। আগামী দিনে ভাঙড় পথ চালাবেই আরাবুল ইসলাম, যে যাই বলুক। না, অচেনার ব্যাপার নেই, অনেক প্রোটোকল আছে, অনেকের আইনের কিছু ফাঁক আছে, সেই কারণে হাইকোর্ট থেকে আমার লয়ার এসছে, তিনি সব ব্যাপারটা দেখছেন, তিনি শুনেছেন, বুঝেছেন। পরবর্তীতে আমাদের যে কর্মসূচি হবে বা আমাদের যে সিদ্ধান্ত হবে আমরা সেটা কোর্টের মাধ্যম দিয়ে করব। কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন, আমি বলেছি দলের সাথেও আমরা কথা বলবো। কিছু কিছু ক্ষেত্রে প্রশাসন বা ও বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি অনেক প্রতিবাদ প্রতিরোধ থাকে বা চলার পথে অনেক কিছু হয়। আমরা আজকে প্রায় তিন চার ঘন্টা এখানে বসলাম, সমস্ত বিষয় নিয়ে কাজকাম করলাম, সবার সাথে কথা বললাম। আমরা জানি যদি কোনো অসুবিধে না হয়, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, কোনো গণ্ডগোল না হয়, বা আইন আইন যেটা আছে সে আইনটা ফলো করতে হবে, আইনটা মেনটেন করতে হবে। সেই কারণে আমাদের যিনি হাইকোর্টের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উকিল, যিনি আমাদের এই কেসটা লড়াই করেছে, মার্ডার কেস থেকে আজ পর্যন্ত লড়াই করছে, ইদলজি বলে ওনার নাম, ওনার হাইকোর্টে অত্যন্ত সিনিয়র উকিল। সেই সিনিয়র উকিল উনিও ছুটে এসছেন হাইকোর্ট থেকে, উনি শোনাবোঝা করেছেন, আইনের সমস্ত দিক উনি দেখেছেন। পরবর্তীতে আইনের যেরকম যেরকমভাবেই উনি নির্দেশ দেবেন, আদেশ দেবেন, আমরা তো কোর্টের অর্ডারে আজকে এসেছি, হাইকোর্টের কিছু এ আছে, বন্ডিং আছে, সেটা নিয়ে আমরা এসেছি।
প্রায় সাড়ে চার ঘন্টা আপনি এলেন, বিডিওর ঘরে বসলেন, নিজের ঘর পেলেন না, চেয়ার পেলেন না।
না, ঘর আছে, ঘর অন্য ঘর আছে, আমি বসিনি, আমি বিডিওর ঘরেতেই বসেছিলাম। ঘর আমার জন্য আলাদা একটা ঘর অ্যালটমেন্ট করেছে, আমি সেই ঘরটা বসিনি। আমরা জানি বিডিও সাহেবের ঘরেই বসি, আলোচনা হোক, বিভিন্ন বিষয়ে আলোচনা, বিভিন্ন কথা হয়েছে। সেটা কাজের ক্ষেত্রে এই দশ মাস না থাকার ক্ষেত্রে অনেকটা গ্যাপ ছিল, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের। আগামী দিনে আরও আলোচনা হবে। সার্বিক কাজ করতে গেলে একটা পঞ্চায়েত সমিতিতে হয়তো কে কোথায় এসে এখানে বিভিন্নভাবে কাঠি করার চেষ্টা করছে, আমরা তো সেই সব দিকে যাব না। আমরা চাই শান্তি, আমরা চাই উন্নয়ন। আপনারা জানেন আমরা আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে নিধি আদর্শ ভরসা করে আমরা কিন্তু এই দলটা করি। তাদের নির্দেশ, যে নির্দেশ থাকবে আগামী দিনে, সেই নির্দেশকে মাথায় করে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সেটা পালন করব।
আপনারই
চলো,
আপনারই দলের অনেক কর্মাধ্যক্ষ, যারা এই সমিতির কর্মাধ্যক্ষ, তারা আপনাকে মানতে নারাজ সভাপতি হিসেবে এবং আপনার সম্পর্কে রীতিমতো কটূক্তি করছেন এবং তারা বলছেন আরাবুল ইসলাম ফেরায় ভাঙড়ে আবার অশান্তি হবে, ভাঙড়ের বদনাম হবে।
একটা কথা বলি, যারা এই পঞ্চায়েত সমিতিতে বসে আছে তারা আরাবুলির বা আমি তো মনে করি তারা তারা তাদের হাত ধরে আরাবুলি এনেছে। এখন কিছু ক্রিমিনাল, কিছু মোস্তান এর মধ্যে ঢুকে ঢুকে গেছে, তারা তাদের মতো কথা বলবে। আগামী দিনে ভাঙড় পথ চালাবেই আরাবুল ইসলাম, যে যাই বলুক, যে মহারথী আর অমুকরথী তমুকরথী, আগামী দিনে তারা বুঝতে পারবে, কর্মদক্ষরা বুঝতে পারবে যে তারা কোথায় আছে। সব কিন্তু আরাবুলির আর আরাবুলির হাত ধরে তারা এসছে।
এই দলের দলের মধ্যে এই বিরোধিতা।
কি বিরোধিতা করলো, কি করলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি আবার বলছি, কোর্টের সিদ্ধান্ত মেনে আমি এসছি। আগামী দিনে কোর্টের সিদ্ধান্তই এই ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি চলবে
আপনি কি নতুন ঘরে বসবেন নাকি ওই ঘরেই আপনার দরকার? যে ঘরে
না, সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমরা আজকের
মানে আপনি সহসভাপতি সভাপতি একই ঘরে বসতেন, গত বছর বসেছেন।
সেটা সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমি আবার বলছি, আজকে আমরা আমাদের কিছুটা জানারও ব্যাপার ছিল, সেই জন্য তো আমরা বলেছি হাইকোর্টের আমাদের মহামান্য উকিলবাবু তিনি এসছেন। আমরা আইনের আরও কিছু ফাঁক ফোঁক আছে সেগুলো দেখে নিয়ে আমরা নিশ্চয়ই সিদ্ধান্ত নেব।
শওকত।